হ্যাঁ, সুন্দর করে।
ও, তোমরা একটু সরে যাও না।
এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মন্তেশ্বর থানার অধীনে পাতুন গ্রামে গুপ্ত পরিবারের দীর্ঘ প্রাচীনতম যে কালী পুজো, সেই কালী মন্দিরে এই মুহূর্তে আমি রয়েছি। এই পরিবারের সদস্যরা, মা বোনেরা সবাই এই মুহূর্তে, সবাই হয়তো আসতে পারেননি, পরিবারের বেশ কিছু সদস্য, মহিলা সদস্য, তারা এখানে উপস্থিত হয়েছেন। মা কালীর সামনেই পাশে দাঁড়িয়ে আছেন। এনাদের একটু ছবি আমি নিচ্ছি, আমার ক্যামেরাবন্দি করছি। আমার YouTube channel D India Shorts, D India @Debprasad Chowdhury 8131, এই চ্যানেলের মাধ্যমে এনাদের সকলের এই সুন্দর ছবি, এই মা কালীর ছবি, মন্দিরের ছবি, এটা আমি আজ বিকালে আপলোড করব, আপনারা বিকালবেলায় দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ। দীপাবলির শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। আগামী ছট পুজো, আগামী কার্তিক পুজো, আগামী জগদ্ধাত্রী পুজোর জন্য অগ্রিম শুভেচ্ছা সকলকে জানালাম। ভালো থাকবেন সবাই। এ তো আমার গ্রামের মেয়ে।
হ্যাঁ, জ্যোৎস্না দাদা।